আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অনেক রাত্রে ভিডিওটা করছি, ও ঘরে মেয়ে পড়ছে আর আমি এ ঘরে ভিডিও করছি। প্রথমেই বলে রাখি, কোনো রকম খারাপ ভিডিওর উত্তর আমি এখানে দেবো না, কারণ ওইসব ছেড়ে দিয়েছি অনেক দিনই। অনেক পুরনো পুরনো ভিডিওর ক্লিপ নিয়ে অনেকে অনেক কিছু করছে, সবাই আমায় পাঠাচ্ছে, আমি দেখিনি পর্যন্ত। হ্যাঁ, ডাউনলোডটা করে রেখেছি, কারণ কোনো সময় কিছু স্টেপ, যাই হোক সব তো বলা যাবে না, তো সেক্ষেত্রে এগুলো লাগে, তার জন্য স্ক্রিন রেকর্ডিং যেগুলো করার বা সেগুলো করা আছে। ব্যাপারটা হচ্ছে আমি আমার কাজে এগিয়ে যাচ্ছি, এটা আমার খুব ভালো লাগে। গত 11 মাস আমি এখান থেকে কোনো আর্ন করিনি, শুধুমাত্র চ্যানেলটাকে ভালোবাসি তাই রেখেছি। এই নোংরা এই যে সার্কেলটা, এর মধ্যে আর ঢুকতে চাই না, কাউকে জবাবও দিতে চাই না। অহেতুক মেন্টাল হ্যারাসমেন্ট যারা করে, খেলোয়াড় নামিয়ে দিয়ে মাঠে 10 জনকে, কিছুই করার থাকে না, এদেরকে উত্তর দিয়ে কোনো কিছু দমানো যায় না। এরা প্রচণ্ড হিংস্র হয়, হিংস্র ইন the sense, এরা বাচ্চাদের মৃত্যু কামনা করতেও কিন্তু পিছুপা হয় না। তো আমার বাচ্চাকে নিয়ে অহেতুক, তোমরা দেখেছো যে আমি যাদেরকে চিনি না জানি না, যাদের ধারে কাছে নেই, তাদের একটা টিম গঠন করে তারা সবাইকে নামিয়ে দিয়ে যাচ্ছে তাই কাটাছেঁড়া করে। সেখানে আমি বাচ্চাকে নিয়ে কটা শর্টস করেছি দেখেছো। আমার বাচ্চাকে নিয়ে আমি অফ টাইমে যদি পারি করি। আমার বাচ্চা 13 বছর বয়স, তো আমার সঙ্গে ও এখন সত্যি খুব ভালো, আমরা দুজন বন্ধু, ছোট বন্ধু আমার। তো ফানি শর্টসগুলো করেছি। সেক্ষেত্রে বলা হচ্ছে যে আমি বাচ্চা বেচে খাই, এদি দরিদ্রদের সবাই দাও, মানে যারা বলে তারা মুখ লুকিয়ে থাকে, তারা প্রচুর বড় লোক, এত বড় লোক যে ওই নোংরা বাড়িঘর তো দেখাতে পারে না। যাই হোক, আমি তাদেরকে অসম্মান করবো না, তারা ভালো থাকুক, তাদের সন্তানরা ভালো থাকুক, কিন্তু তারা সবাইয়ের সন্তানের মৃত্যু কামনা করে এবং এত বড় সাহস কোথা থেকে আসে বুঝি না, পাপ পুণ্যেরও ভয় নেই। মানুষ হিংস্র হয়, কিন্তু এত হিংস্র হয় যে বাচ্চার মৃত্যু কামনা করে অহেতুক অকারণে। অ্যাকচুয়ালি এরা সাইকো, সাইকো বলেই প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকের খারাপ, প্রত্যেককে নিয়ে খারাপ বলে, খারাপ করে আনন্দ পায়, ভালো কিছু দেখতে পারে না, ফুল অফ নেগেটিভিটিতে ভরা। তো যাই হোক, আমি কিন্তু তার ভালোই চাই, একটা ক্ষেত্রে চাইতে পারছি না, যেহেতু সে আমার বাচ্চার মৃত্যু কামনা করেছে। ঠান্ডা মাথায় কথাগুলো বলছি, তাহলে বুঝতে পারছো যে ভেতরে আমার কোন ঝড়টা বইছে। তো ঝড়ের তো একদিন প্রকাশ হবে, কিন্তু এইভাবে নয়, কারণ ভিডিও করে কোনো কিছু হয় না। মানুষের হিংস্রতাটা একটু কন্ট্রোলে রাখা উচিত, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। যেখানে যে কাউকে চেনে না জানে না, সেক্ষেত্রে তাকে নিয়ে বাজে কথা বলা, অহেতুক মেন্টাল হ্যারাসমেন্ট করা, এটা ক্রাইম। এবং বাচ্চাদের নিয়ে বলাটা ভীষণ ভীষণ ক্রাইম বলে আমি মনে করি।
আর এটা আমাদের বাক স্বাধীনতা হিসেবে আমাকে কে ভালোবাসবে, কে এখানে এসে আমায় কমেন্ট করবে, অথবা আমি কোথায় গিয়ে কী কমেন্ট করব, সেগুলো একান্ত আমাদের ব্যাপার। আমার ভিউয়ার্সরা আমাকে কি কমেন্ট করবে সেটা আমি জানি না, এবং আমাকে নিয়ে কে কী বলেছে সেগুলো আমি দেখতে যাই না। আমি হ্যাতেও থাকি না, প্যাচেও থাকি না। তো যাই হোক, আমি ভীষণ খুশি যে আমার শর্টস ভিডিওগুলো দেখে সবাই খুব খুশি হয়েছে। আমি আমার বাচ্চাকে নিয়ে শর্টস ভিডিও যেহেতু করেছি, সেহেতু সেখানে বলা হয়েছে কোথাও যে বাচ্চা বেঁচে খায়। আচ্ছা, বাচ্চা বেঁচে খায়, ইনসাইড আউটও বাচ্চা দেখায়, নাম করে বলছি। আচ্ছা, MSL এরও বাচ্চাকে দেখা যায়, অনেক বড় বড় স্নেহা দেবজিৎ বাচ্চা থাকে। আচ্ছা, মেহু বলে একটা চ্যানেল, তার মায়ের চ্যানেলটা, আমি বাচ্চাটার নাম মেহু, তার জন্যই মানুষ দেখে চ্যানেলটা। আচ্ছা, প্রিয়াঙ্কাস টাইম স্টোরি, তার বাচ্চা গোল্ডকে দেখার জন্যই দেখি। তো যারা যারা বাচ্চাদের দেখায় তাদের কি বাচ্চা বেঁচে খায়? অ্যাকচুয়ালি বাচ্চার মর্মটা সবাই আবার বুঝতে পারবে না। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই, অনেকের বাচ্চা থাকে না, তাদের কিন্তু বাচ্চার প্রতি মায়া মাতৃত্ববোধ থাকে। আবার অনেকের থাকে, থাকতেও হয়তো তারা কাছে পায় না, অথবা অন্য বাচ্চাদের খেয়ে নিয়ে যে রক্তচোষা মানসিকতাটা তারাও বুঝবে না। শুধু এটুকুই বলবো, প্রত্যেকের বাচ্চা ভালো থাক। এই ধরনের কমিউনিটি দেবেন না যে কোল খালি হোক, বলতেও আমার না গায়ে কাঁটা দিচ্ছে। তো যাই হোক, যেহেতু আমার বাচ্চাকে নিয়ে অহেতুক এই কমিউনিটিটা কোথাও না কোথাও পড়েছে, অহেতুক, আমি যাকে চিনি না জানি না, যার সম্পর্কে জানতে চাইও না, হয়তো আমাকে অনেকে জানাতে চায়, জানিয়েছে, সেক্ষেত্রে আমি জেনেছি, আমি তাদেরকে চিনতামও না, তাকে চিনতাম না, তার বন্ধুবান্ধবরা যারা আছে, বন্ধু সার্কেলটা, তারা তাকে দেখতে পারে না, তাদের ক্ষেত্রে হয়তো অনেকেই অনেক কথা বলে, আমি জানতেও চাই না, আমি এই জায়গাটা আমার দরকার নেই। তো হঠাৎ করে এগুলো তারা করছে কেন জানি না। যাই হোক, যেখানে বাচ্চার কথা সেখানে তো আর ছাড়া যাবে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভিডিও করে কিছু সমাধান হয় না। যাই হোক, হিংস্রতা ভালো, বাট এতটাও নয় যেখানে বাচ্চা খেয়ে ফেলার কথা বলা হয়, তাই না? তো ভালো থাকবেন, কোনো রকমভাবেই খারাপ কোনো উত্তর আমার এখান থেকে আসবে না। উত্তপ্ত করে একের পর এক এক একজনকে ছিঁড়ে খেয়ে মিথ্যে দোষারোপ করে অনেক কিছুই অনেক হচ্ছে, কিন্তু সবার ক্ষেত্রে সেটা করা যাবে না। যাই হোক, ভালো থাকুন, বাচ্চাদেরকে ভালোবাসুন, বাচ্চাদের মৃত্যু কামনা করাটা বন্ধ করুন। সবাইয়ের জন্য এটা বলা, যারা এরকম হিংস্র, যারা এরকম পিশাচিনী মনোপ্রবৃত্তির, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলা, বাচ্চাদের নিয়ে কমেন্ট করাটা বন্ধ করুন, কমিউনিটি পোস্ট দেওয়া বন্ধ করুন, আর ভিডিও করা বন্ধ করুন। হ্যাঁ, বাচ্চার পড়াশোনা সংক্রান্ত যদি ভালো কিছু বলতে চান, অবশ্যই অ্যাকসেপ্টেড, মাথা পেতে নেব, ভালো জিনিস সবসময় অ্যাকসেপ্ট করি। বাট বাচ্চার মৃত্যু কামনা করলে সেখানেও কোনো ছাড় নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।